হাই বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bongoshree Nursery. বন্ধুরা, ভিডিওটিতে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি একটি রেডি পদ্ম গাছ। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো পদ্মের টিউবার প্রতিস্থাপন করতে হয় কিভাবে, বা এই পদ্মের টিউবার প্রতিস্থাপনের এই সময় কি উপযুক্ত। অনেক বন্ধু জানতে চেয়েছেন, সে উদ্দেশ্যে আজকের এই ভিডিও। আমাদের এই নার্সারিতে বিভিন্ন ভ্যারাইটি যেমন babydoll lotus, red flame, molinglotus, cherry lotus, momo botan, হংলি, জিং লোটাস, হাজার প্যাটার্নস ইত্যাদি আছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন থাকুন। যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখুন। পারলে ভিডিওটিকে শেয়ার করবেন ও কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো আপনাদের। আমাদের নার্সারিতে বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, সে সম্বন্ধে ভিডিও প্রতিনিয়ত দিতে থাকি বা দিব, আপনারা অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, আজকের যে বিষয়টি ছিল পদ্মের টিউবার কিভাবে প্রতিস্থাপন করতে হয় বা এটা কি উপযুক্ত সময়। তো বন্ধুরা, বলবো অবশ্যই এই সময় ফেব্রুয়ারি মাস উপযুক্ত সময় পদ্মের টিউবার প্রতিস্থাপনের। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে পদ্মের টিউবার প্রতিস্থাপনের জন্য একটি বান ব্যবহার করতে হবে বা একটি গামলা। তো আমি এখানে একটি দেখতে পাচ্ছেন আপনারা চোদ্দো বাই চব্বিশ চোদ্দো বাই চব্বিশ ইঞ্চি বান ব্যবহার করেছি। আপনারা এর থেকে ছোট বা বড় ব্যবহার করতে পারেন। আপনারা কে কত ইঞ্চি টব বা গামলা ব্যবহার করবেন বা তাতে কি পরিমাণ উপকরণ লাগবে সে অনুপাতে দিবেন। কোনো অসুবিধা হলে কমেন্টে জানাবেন। এবার কি পরিমাণ কি কি উপকরণ দিবেন সে সম্বন্ধে আমি সংক্ষেপে বলবো। আমি এখানে চোদ্দো বাই চব্বিশ ইঞ্চি বানেতে দেড় ধামা গোবর সার দিয়েছি। অলরেডি আমার দেওয়া হয়ে গেছে। দেখুন, আপনারা গোবর সারের বদলে দরকার হলে ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন। এবার মাটি মাটি আমার রেডি আছে, দেখুন দেখাচ্ছি আপনাদেরকে।
সাত থেকে ন কেজি দিতে হবে। পুকুরের পাঁক হিসাবে দশ লিটার বালতিতে এক থেকে দেড় বালতি পাঁক ব্যবহার করতে পারেন দশ লিটার বালতিতে। এরপর অ্যান্টিফাঙ্গাল হিসাবে আমি এখানে কপার সালফেট প্লাস ম্যাঙ্গোজেব ব্যবহার করেছি পঞ্চাশ থেকে একশো গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ থেকে একশো গ্রাম ব্যবহার করেছি। তো পেস্টিসাইডের দোকানে যে কোনো একটি অ্যান্টিফাঙ্গাল কিনে নেবেন। এরপর বার্ডমিল বা বোনডাস হিসেবে আমরা আপনারা দেড়শো থেকে দুশো গ্রাম দিবেন। তো বন্ধুরা, এবার আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে পাত্রটি ব্যবহার করেছেন সেই পাত্রটি উপরিভাগ চার থেকে পাঁচ ইঞ্চি, এই জায়গাটি দেখুন লক্ষ্য করে, এই জায়গাটি চার থেকে পাঁচ ইঞ্চি যেন অবশ্যই ফাঁকা থাকে, কারণ এই জায়গাটাতে জল স্টে করবে। আমাদের কিছু রেডি পদ্ম গাছও দেখুন সেইভাবে করা আছে। তো এবার গোবর সার, মাটি, পুকুরের পাঁক, কপার সালফেট, বার্ডমিল, জল দিয়ে ভালোভাবে মিক্সড করে সাত থেকে দশ দিন রেখে দিন। তো রেখে দেওয়ার পরে টিউবার প্রতিস্থাপন করবেন সাত থেকে দশ দিন পর। তো বন্ধুরা, এই ছিল ভিডিও আজকের, এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।